এই দুইটি লক্ষণ যে ব্যক্তির মধ্যে থাকবে সে কখনোই জান্নাতে যেতে পারবে না। তার জীবনে যত নেক আমলই থাকুক না কেন সে কখনোই জান্নাতের ঘ্রাণও পাবে না। প্রিয় দর্শক, যদি আপনার মধ্যে এই দুইটি লক্ষণ প্রকাশিত হয় তাহলে বুঝে নেবেন আপনার জন্য দুঃসংবাদ এসেছে। এই দুইটি লক্ষণ প্রকাশিত হওয়া মানে আপনার ইহকাল এবং পরকাল নষ্ট হয়ে যাবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ পালন করেন, তাহাজ্জুদ করেন, তারপরেও আপনি জান্নাতে যেতে পারবেন না। কোন দুইটি লক্ষণ যা জাহান্নামীদের জন্য নির্দেশনা বার্তা, তা নিয়েই থাকবে আজকের আলোচনা। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা সতর্ক হতে পারে এবং এই দুইটি লক্ষণ তাদের ভিতরে আছে কিনা তারা তা জানতে পারে। কোরআনে জাহান্নামের পানি এবং ছায়ার বর্ণনা রয়েছে। তার ধরন হলো তারা পানি চাইলেও দেওয়া হবে, গলিত সীসা আর ছায়া হবে উত্তপ্ত। কোরআনে বলা হয়েছে তারা থাকবে অতি উষ্ণ বাতাস ও গরম পানিতে, ছায়া হবে উত্তপ্ত। সূরা ওয়াকিয়া আয়াত 42-43। এক নম্বরে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যে বাবা তার সাবালিকা মেয়েকে পর্দায় রাখে না। ওই বাবা জান্নাতে যেতে পারবে না যে বাবা দায়ুস। প্রিয় দর্শক, যাদের কন্যা সন্তান আছে এবং সাবালিকা হয়েছে অবশ্যই তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মেয়েকে পর্দায় বিষয়ে কড়াকড়ি হুকুম না করলে এবং কন্যা সন্তানকে পর্দায় রাখতে ব্যর্থ হলে পরকালে ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। যদি কোনো মেয়ে জাহান্নামী হয় তার জন্য দায়ী করা হবে তার বাবাকে, তার বড় ভাইকে, তার স্বামীকে এবং তার ছেলে সন্তানকে। পর্দা নারীর জন্য ফরজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।